গাজীপুরের টঙ্গীতে ইজতেমা ময়দানে সংঘর্ষের ঘটনায় মাওলানা সাদপন্থী নেতা মুয়াজ বিন নূরকে
ফাঁসির আদেশ দিয়েছেন আদালত। দুপুরে এই রায় ঘোষণা করেন সন্ত্রাস বিরোধী বিশেষ ট্রাইব্যুনালের বিচারক আব্দুল হালিম।
গেল আঠারো ডিসেম্বর টঙ্গীর বিশ্ব ইজতেমা মাঠে তিনজন নিহতের ঘটনায় সাদপন্থীদের মুখপাত্র মুয়াজ বিন নূর গ্রেপ্তার হয়েছেন। হত্যা মামলা দায়েরের পর গোপন সংবাদের ভিত্তিতে খবর পেয়ে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়।
সাদপন্থীদেরকে একটি সন্ত্রাসী সংগঠন আখ্যায়িত করে তাদেরকে নিষিদ্ধের আমরা দাবি জানিয়েছি।
তারা ইয়ে করছে, ওই প্রথমে ইয়া ইট পাথর নিক্ষেপ করছে। আমরা যখন বেড়াতে একটু দূরে সরে গেছি, পরে তারা ধাক্কায় বেড়া ভাঙছে, ভাঙে তিন চার হাজার লোক ঢুকিয়া ঢুকিয়া গেছে। ঢুকিয়া গেছে পরে আমি তিন সিদ্ধ বাইকে যাইতাম, আমরা পরে হ্যানতে আমার দইরা পরে চার পাঁচ জনে মারছে, দুইজনে কোবাইছে, যে মাথার মধ্যে পাঁচ ছটা কোপ দিছে, সেলাই করছে। তো ইয়াতে।
একজন বৃদ্ধ বয়স্ক তাবলিগওয়ালাকে কুপিয়ে জখম করে একেবারে মুমূর্ষু করে ফেলেছে সাদপন্থীরা। এবং তারপরে যখন সেই তাবলিগওয়ালা বলল যে ঠিক আছে তোমাদেরকে মাঠ ছেড়ে আমি চলে যাচ্ছি, তারপরেও তাকে ছাড় দেয়নি, তাকে কুপিয়ে জখম করে একেবারে মুমূর্ষু করে ফেলেছে। এর ধারা এটাই প্রমাণ করে যে এই সাদপন্থী সন্ত্রাসীরা আগে থেকেই প্ল্যান করে পরিকল্পনা করে মূলত তাবলিগওয়ালাদেরকে হত্যা করার জন্যই সেদিন মাঠে ইজতেমার ময়দানে ঢুকেছিল এবং তারা মাঠে ঢুকে সেই প্ল্যান বা পরিকল্পনাই বাস্তবায়ন করে তারা তাবলিগওয়ালা আলেমদেরকে নৃশংসভাবে কুপিয়ে একেবারে হত্যা করে ফেলে। আর আপনারা জানেন সেদিন রাতে ইজতেমার ময়দানে যখন এই নৃশংস হত্যাকাণ্ড ঘটে তখন কিন্তু এই সাদপন্থীদের মুখপাত্র মুয়াজ বিন নূর সে নিজে লাইভে এসে উস্কানিমূলক বক্তব্য দিয়েছিল যে আমরা সকলে ইজতেমার ময়দানে ঢুকে পড়েছি, চলে এসেছি, আপনারাও সকলে চলে আসেন। তার মানে এই হত্যাকাণ্ডের সব থেকে বেশি দায়ী এবং হুকুমের আসামি হচ্ছে এই সাদপন্থীদের মুখপাত্র মুয়াজ বিন নূর। সে কারণেই এই খুনি সাদপন্থীদের বিরুদ্ধে ইতিমধ্যেই তাবলিগওয়ালা ওলামা একরাম তারা মামলা দায়ের করেছেন, হত্যা মামলা, এবং সেই হত্যা মামলায় ইতিমধ্যেই এই খুনি সাদপন্থীর মুখপাত্র এই মুয়াজ বিন নূরকে গ্রেফতার করা হয়েছে এবং ইজতেমার ময়দানে সেদিন যে নৃশংস হত্যাকাণ্ড হয়েছে সেই হত্যাকাণ্ডের দায়ে এবার ফাঁসি হতে যাচ্ছে সাদপন্থী এই মুখপাত্র এবং ভারতীয় দালাল রয়ের এজেন্ট সাদ মুয়াজ বিন নূরের। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখে এসেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। এই বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন, তাহলে নিত্য নতুন পরিবেশন করা আলোচিত সংবাদগুলো অটোমেটিকভাবে আপনারা পেয়ে যাবেন। দর্শক, চলুন আমরা দেখব যে এই যে ভারতীয় রয়ের এজেন্ট এবং সাদপন্থীদের মুখপাত্র সন্ত্রাসী খুনি মুয়াজ বিন নূরের যে ফাঁসি হতে যাচ্ছে সেটা আমরা দেখার পূর্বে প্রথমে একটু দেখব যে এই সাদপন্থী খুনি সন্ত্রাসীরা তারা যেইভাবে সেখানের তাবলিগওয়ালা আলেমদেরকে কুপিয়ে নৃশংসভাবে হত্যা করেছে এবং আহত করেছে, জখম করেছে, মুমূর্ষু করেছে, তো তাদের কাছ থেকে আমরা সেই সময়ের ঘটনার কিছু বাস্তব চিত্র আমরা শুনবো। সেটা শুনে এরপর ওই বিষয়টা দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আপনার মতামত কমেন্টে লিখতে থাকুন।
আমার বাড়ি নরসিংদীতে। তো আমরা গতকাল সন্ধ্যায় আসছি মাঠে। মাঠে আসার পরে ইয়ে করছে, ওই আমাদের মুরব্বীরা সিলেকশন করে ডিউটি দিছে কামার পায়ার গেটের মধ্যে। গেটের ডিউটি দিছে নটাতে ইয়া বারোটা পর্যন্ত, তিনটা পর্যন্ত। পরে আমরা তিনটা পর্যন্ত ডিউটি করে পরে আইয়ে পড়বো বাসায়। এই সময় শুনি যে তারা এই সাইডে জড়ো হয়েছে, লাইট মারতাছে, ইয়া করতেছে, সন্ত্রাস সব ডেকে আনছে মাইক দিয়া আইনা তারা ইয়া করছে। ওই প্রথমে ইয়া ইট পাথর নিক্ষেপ করছে, আমরা যখন বেড়াতে একটু দূরে সরে গেছি গা, পরে তারা ধাক্কায় বেড়া ভাঙছে, ভাঙে তিন চার হাজার লোক ঢুকিয়া ঢুকিয়া গেছে। ঢুকিয়া গিয়ে আমাদের যেত মারপিট, তো কয়েকজন নিহত মারাও গেছে।
কয়টা নাগাদ?
হ্যাঁ, এটা পৌনে চারটায়।
পৌনে চারটা।
জি।
পরে
পরে যে দূর মারা কাম মাইরা সেরে তারা ইয়া করে করে বেড়া বড়া যা আছে টিন সিট ইয়া টিয়া সব ভাঙিয়ে গেছে। পরে আমি টিন সিট তো বাইকে যাইতাম, আমরা পরে হ্যানতে আমার দইরা পরে চার পাঁচজনে মারছে, দুইজনে কোবাইছে, যে মাথার মধ্যে পাঁচ ছটা কোপ দিছে, সেলাই করছে তো ইয়াতে ঢাকা মেডিকেলে।
কোপাইছে।
পরে ইয়া করছে ওই আমি পরে তারা যখন সরে গেছে, আমার তো প্রাণ ভিক্ষা চাইছি, পরে সরে যাওয়ার পরে আমি উর্বদা আগলা টিন একটা উড়ে দিয়া টিনের তলে লুকাই রয়েছি। ইয়ার পরে তারা লাইট মেরে বিচারতেছে, তো আমি টিনের তলে যা তারা ধরতে পারছে না। পরে তারা গেছে গা। পরে আমি কিনবো না এই যে সুইটার রক্তে, কাপড় রক্তে, সব রক্তে। পরে আমি ওই দিক দিয়ে টিনের বেড়া ভাঙিয়ে নদীতে নামছি। নদীতে নামার পরে এখন দাগিয়ে দিই চার পাঁচজন লাঠি লিয়ে দৌড় করতেছে, ঘুরতেছে। পরে আমি কয় আপনি কইতে আইসে নিয়ে আসছেন? আমি কয় আমি তো গেলাম বলি মনে মন ওই চক্ষু হাসপাতালে, ওইখান থেকে গাড়ি ধাক্কা দামার ফালা এসে ওরা অনেক আমি ব্রেনের কাপড় কোন দিকে তো কোন দিকে যাবো এ লেগে এইদিকে আইসি। পরে কয় আসলে মুরব্বীর লগে একটা লোকে কইতেছে মুরব্বীর ব্রেনের সমস্যা আছে। পরে ধরে নিয়ে তারা কিন্তু মতো রাস্তা তুলে দিয়েছে। পরে ওই ট্রেনের সামনে গিয়ে আমি রাস্তার ওই সাইডে গিয়ে রিক্সা দুইটা ইয়ে করছি। আইয়া পরে ওই টঙ্গী সরকারি হাসপাতালে গেছি। ওইখান থেকে পরে তারা দেখেছি রেফার করে দিচ্ছে ঢাকা মেডিকেলে। ঢাকা মেডিকেলে রিপোর্ট করার পরে এনআইসি পরে তারা দেখে সিলি টিলি দিছে, এই জায়গা কাটতে লাইছিল, এই জায়গা সিলি দিছে। সিলি দিয়ে পরে তারা মানে ওষুধপত্র লিখে দিয়েছে আর খাওয়ার লিখে। তো আমার শরীরের রক্ত যা আছে দেন এই যে দাঁড়িয়ে টাড়িয়ে সব এটা সব রক্ত ইয়ে হয়েছে, এই সুইটার রক্ত, এই সুইটার উপরে আসিল, পরে সুইটার হয় আগে ইয়ে করছি, পরে আসি।
আপনার মাথায় আর নাকে।
মাথায় চারি পাঁচটা কোপ দিছে, নাকে এনে কোপ দিছিল, পরে ঠোঁট কেটে আসে তলে উঠবে, পরে তলে সিলাই দিছে, উপরে দিয়েও সিলাই দিছে।
মুখের মধ্যে সব।
হ্যাঁ, এনে বেশি আর পা অত এইগুলো বাইরিয়া ভাঙ্গে গেছে। আমি আটলে দুইজনের হাতে বর দিয়ে পরে আমার দিকে একদম লাগে, ইয়ার পরে আমি পারি না কাই দিতে। এই হাত এই হাতে ধরতেই পারে না, এই হাতে কিলো মতন ধরে নিতে পারে আমার। তো দুইজনের উপর হাত দিয়ে পরে যেমন লাগে আমার।
আমার লগের লোক মরে গেছে ভাই, আমি ঘুমন্ত অবস্থা আছিলাম, আমি ঘুমন্ত অবস্থা আছিলাম। আমার এগারো নম্বর টয়লেট বাথরুমের কর্মরত, আমি জনপ্রকৌশলী অধিদপ্তরের ডিপার্টমেন্টে কাজ করি। আমার নাম গোরা মিয়া ভাই, আমার নাম গোরা মিয়া। আমি জনপ্রকৌশলী অধিদপ্তরের তত্ত্বাবধানে বাথরুমে আমি ক্লিনাররত হিসাবে সাবাই জামাতের অন্তর্ভুক্ত হিসাবে আমি কাজ করি। আমার বিল্ডিং বাইঙ্গিয়া ডুইকিয়া অনেক কিছু মালামাল লুটপাট কইরা আমি কইলাম যে ভাই, আমি টঙ্গী বিশ্ব ইজতেমার ময়দানের হ্যাঁ খেদমতে এবং কাজে যোগদানত অবস্থায় একজন কর্মী ভাই, আমারে ছাইরা দেন, আমারে ভাই মাইরেন না। আমার একজন লোক আছিল আমার মরে গেছে, আমার লোকের লোক মরে গেছে ভাই। আমার আড়াইটা তিনটার দিকে এগারো নম্বর টয়লেটের বাথরুমের সামনে ভাই মায়ের কারে কয় চাবাড়ি হাতুড়ি মাতুরি অসংখ্য, হ্যাঁ সাদপন্থী সন্ত্রাসীরা, হ্যাঁ সাদপন্থী সন্ত্রাসীরা এখানে এই যে ওয়াসিফ ভাইয়ের পোলা নেতৃত্বে, ওয়াসিফের নেতৃত্বে উসামা, এই যে মুনির, এ গাজীপুরের মুনির, এরা ষড়যন্ত্র ভাবে।
রাত তিনটার দিকে আমাদের উপর পাকড়াও করছে। ওই কামার কামারপাড়া গেট দিয়া আরে গেট ভেঙ্গে সারিদেরকে আহত করে তারপর আমাদের উপর হামলা করছে। আমার উপর রাত চারটার দিকে হামলা করছে। আমার আমার মাথার মধ্যে দুইটা কূপ, এর মধ্যে এই এইখানে কূপ। ঘটনা হয়েছে রাত্রে তিনটার দিকে। তিনটার দিকে ওরা আমাদের গেটের মধ্যে হামলা করছে। গেটের মধ্যে ইট পাটকেল মেরে গেট ভেঙ্গে তারপর ঢুকছে। রেখা সাথীদের উপর হামলা করছে, সাথীদেরকে মারছে। অনেক লাশ নদীতে এরা বাসায় দিছে। আর আমাকে দশ বারো জন মারতে মারতে আমার অবস্থা, আমার হুঁশ জ্ঞান ছিল না। ওই যে এই ভাই ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই আমার রক্ষা কইরা আমার হাসপাতালে নিয়ে গেছে। আর আমাদের অনেক সাথী আহত। আমার আমার থানার জিম্মাদার, কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া থানার জিম্মাদার সাথী, উনি জামাত নিয়ে চলতেছিল, ওই জামাতের সাথীকে একবার নিহত করে ফেলাইছে, একবার মেরে ফেলাইছে। ওরা মুয়াজ বিন সাদের ভাড়াটে সন্ত্রাসী লোকেরা, এরা যুবলীগের তো এখানে লোক আছে, এরা এখানে আওয়ামী লীগের লোক আছে। এরা বড় বড় হাতুড়ি নিয়ে আসছে, ছুরি নিয়ে আসছে। আমার জিম্মাদার সাথী ভাইকে ছুরি দিয়ে পাড়ায় পাড়ায় মারছে।
তিনটার সময় অতর্কিতভাবে হামলা করে আমাদের তিনজন ভাইকে হত্যা করছে এবং শতাধিক লোকদেরকে তারা আহত করছে। এমন অবস্থায় আমি টঙ্গী মাদ্রাসার সর্বপ্রথম একজন ছাত্র, সর্বপ্রথম টঙ্গীর মাদ্রাসা আশেপাশে যা গাছ দেখতেছেন, গাছপালা যা আছে সবকিছু আমরা এগুলো লাগাইছি, আমরা সেই ছাত্র ভাইদেরকে মারছে।
গেল আঠারো ডিসেম্বর টঙ্গীর বিশ্ব ইজতেমা মাঠে তিনজন নিহতের ঘটনায় সাদপন্থীদের মুখপাত্র মুয়াজ বিন নূর গ্রেপ্তার হয়েছেন। ভোরে রাজধানীর উত্তরা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। বৃহস্পতিবার সন্ধ্যায় হত্যা মামলা দায়েরের পর গোপন সংবাদের ভিত্তিতে খবর পেয়ে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। বিষয়টি নিশ্চিত করে টঙ্গী পশ্চিম থানার officer in charge Iskandar Habibur Rahman জানান, টঙ্গী ইজতেমা মাঠে তিনজন নিহতের ঘটনায় মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। এর আগে বৃহস্পতিবার সন্ধ্যায় এই ঘটনায় মাওলানা সাদের উনত্রিশ অনুসারীর নাম উল্লেখ সহ অজ্ঞাত আরও কয়েকশো জনকে আসামি করে টঙ্গী পশ্চিম থানায় মামলা হয়। ওই মামলায় পাঁচ নম্বর আসামি মুয়াজ বিন নূর।
মুয়াজ বিন নূর সহ সাদপন্থী কুখ্যাত সন্ত্রাসী ভারতীয় দালাল রয়ের এজেন্ট, এদের বিরুদ্ধে ওলামা একরাম এবং তাবলিগওয়ালাদের পক্ষ থেকে হত্যা মামলা দায়ের করার পরেই কিন্তু তাৎক্ষণিকভাবে এই মুয়াজ বিন নূর সহ কয়েকজনকে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে। এখন বাংলাদেশের ইসলাম প্রিয় তৌহিদি জনতা এবং তাবলিগওয়ালারা চাচ্ছে যে এই সাদপন্থী, এই খুনি সন্ত্রাসী ভারতীয় দালালদেরকে অচিরেই যেন ফাঁসি দেওয়া হয়। আপনিও এই ভারতীয় দালাল এবং সাদপন্থী সন্ত্রাসী খুনি হত্যাকারীর ফাঁসি চান কিনা কমেন্টস বক্সে লিখতে থাকেন। দর্শক, এই যে এই সাদপন্থী খুনি সন্ত্রাসীরা তারা যে সেদিন রাতে বিশ্ব ইজতেমাকে কলঙ্কিত করে রক্তাক্ত করে যেই ইতিহাস তারা তৈরি করলো, এর পিছনে আপনারা যদি একটু খেয়াল করেন যে কোন সময়টা তারা এই ঘটনাটা ঘটলো ঘটালো, যখন বাংলাদেশের যেই বিডিআর হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, সেই বিডিআর হত্যাকাণ্ডের বিচারের ব্যাপারে বাংলাদেশের আনাচে কানাচে মানে সব জায়গা যখন আওয়াজ উঠেছে যে বিডিআর হত্যাকাণ্ডের বিচার করতে হবে এবং খুব দ্রুতই যে সমস্ত নিরপরাধ ব্যক্তিরা সেই বিডিআর হত্যাকাণ্ডের অভিযোগে এখনও বন্দী অবস্থায় আছে তাদেরকে দ্রুত মুক্তি দিতে হবে, এরকম দাবিটা যখন উঠছে এবং গোটা দেশ থেকে এ বিষয় নিয়ে আলোচনা এবং পর্যালোচনা হচ্ছে এবং সরকারের পক্ষ থেকে কমিশন গঠন করা হয়েছে, ঠিক সেই সময় ঠিক সেই সময়ে বাংলাদেশের জনগণের চোখ ঘুরানোর জন্য, বাংলাদেশের জনগণের যেই চিন্তা সেটা ঘুরিয়ে অন্যদিকে নেওয়ার জন্যই মূলত কিন্তু এই ষড়যন্ত্র, ভারতের ষড়যন্ত্রের মাধ্যমেই, ভারতের মিশনেই কিন্তু এই ষড়যন্ত্র এই সাদপন্থীরা তারা চালিয়েছে। অর্থাৎ তারা হঠাৎ করে এই ঘটনা ঘটিয়ে বাংলাদেশের জনগণের সকলের চোখ ঘুরিয়ে ওদিকে নিয়ে গেল। এদিকে বিডিআর হত্যাকাণ্ডের যেই বিচারের বিষয় নিয়ে যখন ব্যাপক আলোচনা শুরু হলো, সেই বিষয়টা নিচে পড়ে গেল, চাপা পড়ে গেল।
তো এই সময় তারা এই ঘটনাটা ঘটালো এবং এই সাদপন্থী যেই সমস্ত নেতারা রয়েছে তারা এতদিন আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করেছে। আওয়ামী লীগ পতনের পর থেকে তারা ভারতীয়দের যেই এজেন্ট বা মিশন, সেই মিশন নিয়েই এরা মাঠে নেমেছে এবং সেই মিশনই তারা বাস্তবায়নের জন্য চেষ্টা করছে। আপনারা জানেন যে ইতি ইতিপূর্বে প্রায় ছয় সাত বছর ধরে তারা এই বিশ্ব ইজতেমায় কোনো জোর করে নাই, কিছু না, অথচ এখন এসে এই চব্বিশ সালে এখন এসে তারা হঠাৎ করে এই অন্তর্বর্তী সরকার ক্ষমতা আসার পর এখন তারা বিশ্ব ইজতেমা দখল করবে, তারা সেখানে জোর করবে, তাদের যা কিছু করার সেটা করে ফেলবে। কিসের পাওয়ারে করে? এতদিন তারা বাংলাদেশের জনগণকে নয় ছয় বোঝালেও যে আমরা আসলে তাবলীগের দাওয়াতের কাজ করছি, আমরা ইসলামের কাজ করছি, দ্বীনের কাজ করছি, এরকম নয় ছয় বাংলাদেশের সাধারণ মানুষকে বোঝালেও এখন বাংলাদেশের মানুষ একেবারে স্পষ্ট দিবালোকের ন্যায় সকলে বুঝে গিয়েছে যে এই সাদপন্থী খুনি সন্ত্রাসীরা আসলে তারা ভারতীয় মিশন নিয়ে তাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য বাংলাদেশে তারা কাজ করছে। আপনারা জানেন যে এর পূর্বে ভারতের পক্ষ থেকে আমাদের বাংলাদেশকে নিয়ে কিন্তু ষড়যন্ত্র করা হয়েছিল এবং বিভিন্নভাবে তারা ষড়যন্ত্র করে যখন দেখছে যে না কোনোভাবেই কোনোভাবেই আমাদেরকে বিপদে ফেলতে পারছে না, তাদের কোনো উস্কানিতে কোনো ষড়যন্ত্রে বাংলাদেশের ইসলামপ্রিয় দেশপ্রেমিক কেউই পা দিচ্ছে না, তখনই কিন্তু তারা এই বাংলাদেশের অভ্যন্তরীণ থেকেই মূলত কোন্দল লাগিয়ে সাম্প্রদায়িক এক দাঙ্গা বাজিয়ে বাংলাদেশকে ভয়াবহ এক বিপদের মুখে ঠেলে দিতে যাচ্ছে। তো বাংলাদেশের জনগণ কিন্তু এটা ইতিমধ্যেই প্রতিহত করার ঘোষণা দিয়েছে এবং পাশাপাশি এই সাদপন্থী সন্ত্রাসী খুনি হত্যাকারী যারা, তাদেরকে উপযুক্ত বিচারের দাবি তুলতেছে। তো আপনিও তাদের সাথে একমত কিনা সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।